হাল ছেড়ে তো কোনো লাভ নেই, হলে হলো, না হলে তো কোনো কিছু না।
আচ্ছা,
10 জন অ্যাপ্লাই করলো, দুইজন বা তিনজনের হয়েছে, ওদেরটা নিয়ে মার্কেটিং করতেছে।
যখন তোমার অফার লেটারটা আসলো, তো ভিসা প্রসেস করতেছিলাম, তখন তুমি কি কনফিডেন্ট ছিল যে তোমার ভিসাটা হয়ে যাবে? পিআর জন্য কি কি সাবজেক্টগুলো ভালো তুমি কি জানো?
সত্যি কথা বলতে আমি বিভিন্ন ইউটিউব ভিডিও বলেন বা বিভিন্ন জন থেকে শুনেছি যে 25-30 লাখ টাকা লাগে, অনেকে বলেছে 50 লাখ টাকার মতো লাগতে পারে।
আচ্ছা,
তো সেসব বিষয়ে তখন আমার আইডিয়া ছিল না। তবে আপনার সাথে যখন কথা বললাম তখন আমি জানতে পারলাম যে ম্যাক্স 20 লাখের মধ্যে একটা পসিবল। তো সব কিছু যখন এখন হয়ে গেছে, এখন আমার মানে বাজেট যতটুকুর মধ্যে হয়েছে সেটা হচ্ছে আপনার প্রায় 17 লাখ টাকার মতো।
সো
তো মানে আপনার কথার সাথে কাজেও মিল পেয়েছি।
তোমার আব্বা কি আমাকে ভিসার আগে কোনো টাকা দিছিল নাকি ভিসার পরে কোনো টাকা দিবে? তুমি কতটুকু জানো?
আমি এতটুকু জানি যে আপনার বিভিন্ন অন্যান্য যারা আপনি ভিসা করেছেন তাদের কাছ থেকে জানতে পেরেছি যে আসলে আপনি ভিসা হওয়ার আগে কখনো টাকা নেন না।
আসসালামু আলাইকুম, ডেল্টার সাকসেস জার্নির নতুন এপিসোডে স্বাগতম। তো আমাদের রিসেন্ট ভিসা হয়েছে অস্ট্রেলিয়াতে Protim বড়ুয়ার। সো প্রতিম, কেমন লাগতেছে?
প্রথমত আপনাকে ধন্যবাদ। আমি ডেল্টা ইমিগ্রেশনকে আমি আন্তরিকভাবে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই, কারণ ছোটোবেলা থেকে আসলে আমার একটা ইচ্ছে ছিল বাইরে পড়াশোনা করার, এবং বাইরে পড়াশোনা করার ইচ্ছার থেকেও বড় একটা সমস্যা ছিল বিভিন্ন প্রতিকূলতা। তারপরও আলমগীর ভাই আমাকে যেভাবে সাপোর্ট করেছেন এবং ওনার কারণে যে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি, সেজন্য ওনাকে আমি আমার মন থেকে খুবই রেসপেক্ট করে ওনাকে ধন্যবাদ জানাই।
তো তুমি যখন আমাদের অফিসে আসিলা, সো তখন তুমি ছিলা যে ধরো 23 সালের স্টুডেন্ট।
হ্যাঁ।
তোমার আগে আমার হচ্ছে আরেকটা আমার আন্টির ছেলের ফাইল চলতেছিল, যদিও তোমরা সমসাময়িক স্টুডেন্ট। সো তোমার যে ইউনিভার্সিটি সিলেকশনটা, সো এটা তো ধরো তুমিও দেখছো, আমিও তোমাকে সাজেশন দিছি।
হুম।
তোমার কাছে অন্যান্য ইউনিভার্সিটির চেয়ে ভিক্টোরিয়া ইউনিভার্সিটি তোমার কেমন লাগছে?
আমি নিজে থেকেও আসলে অস্ট্রেলিয়া নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে আমি ইন্টারনেটে সার্চ করেছিলাম। তো আমি ভিক্টোরিয়া ইউনিভার্সিটি সম্পর্কে সে সময় আমি জানতে পেরেছিলাম এবং আমি জানলাম যে সেটা অস্ট্রেলিয়ার মধ্যে অনেক ভালো একটা ইউনিভার্সিটি। যখন আমি জানলাম যে ভিক্টোরিয়া ইউনিভার্সিটি থেকে আমার অফার লেটার এসেছে, আনকন্ডিশনাল অফার লেটার এসেছে, আমি অনেক খুশি হয়েছিলাম যে আমি একটা ভালো ইউনিভার্সিটিতে আমার সুযোগ হয়েছে।
সো ভিক্টোরিয়া ইউনিভার্সিটি তোমার কি মানে রেপুটেশন, মান, ওয়ার্ল্ড র্যাঙ্ক, তুমি হ্যাপি কিনা?
হ্যাঁ, আমি অবশ্যই হ্যাপি, কারণ ভিক্টোরিয়া ইউনিভার্সিটি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়েও ভালো এবং টপ 2% ইউনিভার্সিটির মধ্যে কাউন্ট করা হয় সেটাকে।
আচ্ছা, তুমি কি জানো তুমি চাইলে কি এটার সিডনি ক্যাম্পাস থেকে অন্য ক্যাম্পাসে যেতে পারো, ব্রিসবেন ক্যাম্পাসেও যেতে পারো, এটা তো জানো মনে হয়।
হ্যাঁ, আমি জানি।
আচ্ছা, তুমি পিআরের সময় বা তুমি এক সেমিস্টার শেষ করার পর চাইলে মুভ করতে পারো।
হ্যাঁ, পারবো।
সো তুমি যে তোমার আব্বু আমাদেরকে যে লাস্ট বললো যে সাইবার সিকিউরিটি সিলেক্ট করার কারণটা কি?
সাইবার সিকিউরিটি সিলেক্ট করার পেছনে একটা কারণ হচ্ছে আমার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড। যেহেতু আমি এখানে প্রিমিয়ার ইউনিভার্সিটিতে পড়তেছিলাম এবং আমি যে ডিপার্টমেন্টে পড়তেছিলাম সেটা ছিল আপনার কম্পিউটার সায়েন্স। তো আমি চেয়েছিলাম যে আমি যে ডিপার্টমেন্টে এখানে পড়াশোনা করতেছি ওইখানে যাতে আমি কন্টিনিউটা করতে পারি।
বুঝছি।
তো অনেকেই আছে সাবজেক্ট চেঞ্জ করে ফেলে, কিন্তু আমি চাচ্ছিলাম না, কারণ যেহেতু আমি এখানে একটা বছর পড়েছি এবং আমার একটা বেসিক আছে, তো সেটা পরবর্তীতে ওইখানে গিয়ে পড়াশোনা করলে কাজে লাগবে, সেই হিসাবে আমি এটা সিলেক্ট করেছি সাইবার সিকিউরিটি।
হুম হুম আইডিয়াটা, হ্যাঁ। আচ্ছা, সো যখন তোমার অফার লেটারটা আসলো, তো ভিসা প্রসেস করতেছিলাম, তখন তুমি কি কনফিডেন্ট ছিল যে তোমার ভিসাটা হয়ে যাবে?
সত্যি কথা বলতে আমি কনফিডেন্ট ছিলাম যে আমার ভিসাটা হয়ে যাবে। তারপরও যে মনের ভিতরে একটা ভয় ছিল, যেহেতু আমার এক বছরের গ্যাপ আছে, সে কারণে।
মানে এক বছরের গ্যাপ বলতে হচ্ছে কি তোমার 23 সালে ইন্টার, 23 সালের নভেম্বরে, 23 সালের নভেম্বর থেকে তোমার হচ্ছে কি 24 সালে তুমি গ্যাপ, এটা হচ্ছে পুরোটা গ্যাপ।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
24 সালের মিড মানে লাস্ট থেকে জুন, সেপ্টেম্বর অক্টোবর থেকে তুমি আবার প্রিমিয়ার শুরু করছো। তো প্রিমিয়ার থেকে আবার বর্তমান তোমার রানিং এক সেমিস্টার এবং তোমার একটা সাবজেক্টে খারাপ আছে।
হ্যাঁ, হুম।
তো তোমার যখন একটা সাবজেক্টে খারাপ ছিল, এই জিনিসটা তুমি টেনশনে ছিলে কিনা?
একটা সাবজেক্টে খারাপ এসেছিল, ওটার পেছনে আমার আসলে শারীরিক অবনতির কারণে খারাপ এসেছিল। এবং একটু টেনশন অবশ্যই ছিলাম, কারণ এ বিষয়ে আগে থেকে আমি ধারণা ছিল না যে আসলে খারাপ করলে কি আসলে ওরা অ্যাকসেপ্ট করে কিনা।
আচ্ছা,
কিন্তু যখন দেখলাম যে না এটা হয়, অনেকজন থেকে জিজ্ঞেস করেছিলাম, ওরা বললো যে এটা তো কোনো সমস্যা হবে না।
বুঝছি। যদি তোমার সাপোর্টিং ডকুমেন্টগুলো তুমি মেডিকেলের ডকুমেন্টগুলো দিতে পারছো বলে হয়তো আমরা ঠিকমতো আগাইতে পারছি, আমরা এক্সপ্লেইন করতে পারছি আমরা ইউনিভার্সিটিতে।
তারপরে হ্যাঁ, হ্যাঁ।
তো তুমি যে অস্ট্রেলিয়ার ব্যাপারে তোমার মানে ওপিনিয়ন কি? তুমি যে তোমার বন্ধু বান্ধব অনেকে হয়তো গেছে বা অনেকে যাচ্ছে, তো তোমার অন্য দেশ না করে কেন তুমি অস্ট্রেলিয়া সিলেক্ট করলা?
অস্ট্রেলিয়া সিলেক্ট করার পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে যে আপনার এনভায়রনমেন্ট বা ওদের আবহাওয়া। বাংলাদেশের মতো অনেকটাই ওদের আবহাওয়া, যেটাতে আসলে আমার বডির জন্য সুইটেবল।
বুঝছি।
যেহেতু আমার একটা সমস্যা আছে যে আমি যখন আমার বডিটা সহজে অন্য এনভায়রনমেন্ট মানে আনফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট, হ্যাঁ, ওই অ্যাডাপ্ট করতে পারে না।
মানে তোমার সাইনাসের প্রবলেম আছে? আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে অস্ট্রেলিয়াটা এনভায়রনমেন্ট যেহেতু বাংলাদেশের মতোই, তাই আমি প্রথম চয়েস ছিল অস্ট্রেলিয়া।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে অস্ট্রেলিয়া খুবই সুন্দর একটা দেশ। আর আমার এর আগেও আমার অনেক বড় ভাই আছে, ওনারা অস্ট্রেলিয়াতে মাস্টার্স করতে গিয়েছেন, অনেকে পিএইচডি করতে গিয়েছেন। তো ওনারাও বলেছেন যে অস্ট্রেলিয়া তোমার জন্য পারফেক্ট হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি ওখানে যাওয়ার জন্য প্রিপারেশন হিসেবে কি কি কাজ শিখে যাচ্ছ?
ওখানে যাওয়ার জন্য প্রথম হচ্ছে আমি এখানে গ্রাফিক ডিজাইনের কোর্স করেছি। এছাড়াও আমি বারিস্তার কোর্স করেছি।
আচ্ছা,
এখন হাতে যেহেতু সময় আছে, তাই আমি চেষ্টা করব যে আরও যে রিলেটেড স্কিল আছে এগুলো শিখে চলে যাওয়ার।
ড্রাইভ তোমার ড্রাইভিং লাইসেন্স তো আছে?
হ্যাঁ, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স আছে।
আচ্ছা, সো 23 সালের যারা স্টুডেন্ট এখনও মনে করো অ্যাপ্লাই করতে চাচ্ছে, ঠিক আছে, তোমার সমসাময়িক ফ্রেন্ড সার্কেল হয়তো কেউ এখনো কোথাও ভর্তি হয় নাই, তারপর অনেকে হচ্ছে আবার অনেক ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে আছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আপনাদেরও আমার মতো বাইরে পড়াশোনার একটা ইচ্ছা থেকে থাকে, আকাঙ্ক্ষা থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই বসে না থেকে পদক্ষেপ নিতে পারেন। আপনারা আপনাদের প্রেফার্ড এজেন্সির সাথে কথা বলতে পারেন। আর
সাবজেক্ট সিলেকশনের ব্যাপারটা তোমার আব্বা তোমাকে পুশ করছে কিনা, বা তোমাকে কোনো কিছু মানে এটাই তুমি পড়ো, মানে এইটা আমাদের তো চিটাগাং ভাষায় একটু কি বলা যায় না, এই সাবজেক্টের বাইরে তুমি পড়তে পারবে না, ঠিক আছে, এটা কি সাবজেক্ট, ঠিক আছে। তো তোমার CSC বা সাইবার সিকিউরিটি এটা কি মতামতটা তুমি নিজে সিলেক্ট করছো, নাকি তোমার গার্জিয়ানরা তোমাকে এইভাবে আর কি চিন্তা করছো তুমি?
আসলে আমার শুরু থেকে দুইটা প্রেফারেড ডিপার্টমেন্টাল সাবজেক্ট ছিল, একটা ছিল অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, একটা ছিল IT.
হুম
তো যেহেতু সাইবার সিকিউরিটি আসলে আইটির মধ্যে আসে, জাস্ট হচ্ছে স্পেসিফিক সাবজেক্ট, তো
হুম হুম মানে আইটির সাথে কানেক্টেড, হ্যাঁ, বাট সাইবার সিকিউরিটি আরও ডিপলি হচ্ছে কি সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে, বিজনেসের অ্যাটাক, সাইবার অ্যাটাক হচ্ছে কিনা এটা নিয়ে স্পেশালিস্ট।
কানেক্টেড সাবজেক্ট, তো কাজ করে।
তো এটা প্রত্যেকটা বিজনেস তো আসলে সাইবার অ্যাটাক হইতে পারে। এখন যে হারে আমাদের মানে পুরো পৃথিবী ডেভেলপ হচ্ছে, তো কম্পিউটার ছাড়া তাহলে বিজনেস কল্পনাই করা যায় না, ঠিক আছে।
হ্যাঁ, হতে পারে। হুম। না।
তো তুমি যে 23 সালের স্টুডেন্ট, সো তোমার কাছে কোনো টেনশন ফিল হয়েছে কিনা যে তুমি 23 সাল থেকে 24 সালে ড্রপ গ্যাপ দিছো, 24 সালে তুমি প্রিমিয়ারে ভর্তি হয়েছো, 24 সাল থেকে তুমি ধরো কন্টিনিউ করতেছো, ঠিক আছে, বাট তুমি দিন শেষে তো 23 সালের স্টুডেন্ট, ঠিক আছে।
হ্যাঁ।
সো তোমার সমসাময়িক অনেক ফ্রেন্ড সার্কেল বা অনেক ছেলে মেয়ে কিন্তু আমার কাছে এখনও কন্টিনিউসলি আসতেছে। সো তুমি কি তখন টেন্স ফিল করছো কিনা যে আমি তো আসলে 23 সালের স্টুডেন্ট, আমার যে মোটামুটি ধরতে গেলে তোমার 2টা বছর কিন্তু কি বাংলাদেশে, ঠিক আছে, হয়তো লাস্ট 1 ইয়ার তুমি প্রিমিয়ারে আসো, প্রিমিয়ারে তুমি সব পরীক্ষায় পাশ করছো, শুধু জাস্ট একটা সাবজেক্ট খারাপ করছো, বাট তোমার কাছে দিন শেষে তো তুমি 23-এর স্টুডেন্ট।
হুম হুম।
সো যখন তুমি আমাকে ফাইলটা দিচ্ছিলে আমার কাছে মনে হয় এটা সম্ভবত জুলাই অগাস্টের দিকে, ঠিক আছে।
হুম হুম।
সো তখন তোমার জিনিসগুলো হচ্ছে কি আমরা কি কি করবো, কোন ইউনিভার্সিটি করবো, কি করলে ভালো, তোমার পুরো ব্যাপারটা আমরা দেখতেছিলাম, আস্তে আস্তে আমরা কাজগুলো ইয়া করছি। সো যখন তোমার ফাইলটা আমরা সাবমিট করছি, তো তুমি কি মনে করছিলে যে অল্প দিনে ভিসা হয়ে যাবে?
আর সত্যি কথা বলতে এটা সম্পর্কে আমি আগে থেকে জানতাম যে অস্ট্রেলিয়াতে একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনার যদি গ্যাপ থাকে ওটা ওরা কাউন্ট করে।
হুম হুম
এই ভয়টা আসলে আমার মাথায় ছিল। তবে আবার আমি আশাবাদীও ছিলাম, কারণ ওই যে হাল ছেড়ে তো কোনো লাভ নেই, হইলে হলো, না হলে তো কোনো কিছু না।
বুঝছি
আর দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু আমার এখানে ব্যাকআপ ছিল, প্রিমিয়ার ইউনিভার্সিটি যেহেতু আমি পড়তেছিলাম, তাই ওটা পড়াকালীন সময়ে আমি আসলে অ্যাপ্লাই করেছিলাম, তাই আসলে আমার মনের মধ্যে অতটাও ভয় ছিল না।
বুঝছি, মানে ভিসা না হলে তোমার টেনশন নাই, তুমি প্রিমিয়ার ইউনিভার্সিটি তুমি কন্টিনিউ করবা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো তোমার আইএলটিএস নিয়ে তোমার কি কাজ করছিল, যেটা তোমার আব্বু মেনশন করছে যে তোমার ইন্টার পরে তুমি কি এই প্রিমিয়ারে ভর্তি হয়েছো, তারপর এর সাথে সাথে আবার আইএলটিএস কোচিং করছো। সো আইএলটিএসে তোমার কেমন সময় লাগছে কোচিং করতে এবং পরীক্ষার রেজাল্ট আসতে?
আইএলটিএস করতে আসলে হচ্ছে আমি যখন কোচিং করতেছিলাম তখন অনেক সমস্যা ফেস করছিলাম। তো শুরুর দিকে আমি ভাবছিলাম যে আমি পেপার বেসড আইএলটিএসটা দিব, কিন্তু আমি দেখলাম যে যেটা বাস্তব কথা সেটা হচ্ছে আমার হাতের লেখা একটু ভালো না।
হুম, হুম।
তো সেজন্য আমি এটার অল্টারনেটিভ হিসাবে যখন জানতে পারলাম যে কম্পিউটার বেসড এক্সাম দেওয়া যায়, আর যেহেতু আমি কম্পিউটার সায়েন্সে পড়ি এবং কম্পিউটার নিয়ে আমাকে থাকতে হয়, তো আমার টাইপিং স্কিলটা মোটামুটি ভালো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, তোমার টাইপিং।
তা আমি এরপরে একটা ওয়েতে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আমি শিফট করেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
অর্থাৎ একসময় আমি পেপার বেসড এক্সাম দেওয়ার জন্য পেপার বেসড অনুযায়ী প্রিপারেশন নিচ্ছিলাম। এরপরে মধ্যখানে আমি যখন ডিসাইড করলাম যে আমি কম্পিউটার বেস দিব, তো আমার যেহেতু ওই প্র্যাকটিস সেশনটা একটু শিফট হয়েছিল, তো একটু চেঞ্জ আছে পেপার বেসের সাথে, সেজন্য ওটা অ্যাডাপ্ট করতে একটু সময় লেগেছে, তবে বেশি সময় লাগেনি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। আচ্ছা। বুঝছি।
আমি প্রায় 3 মাসের মতো সময় নিয়েছিলাম। নেওয়ার পরে আমি পরীক্ষা দিয়েছি এবং পরীক্ষা দেওয়ার 5 দিনের মধ্যে আমি রেজাল্ট পেয়ে গেছি।
আচ্ছা। আচ্ছা। তো তোমার তো আমি যতটুকু আমার মনে পড়ে তোমার রেজাল্ট পাওয়ার পর তুমি আবার চ্যালেঞ্জ করছিলা যে তোমার এটা একটা পয়েন্ট কম আসে, একটা কি দুইটাতে পয়েন্ট আসলো, কোনটাতে কোনটাতে কম আসছিল তোমার?
আমি যখন রেজাল্ট পেয়েছিলাম তখন আমি আমার স্পিকিংয়ের পয়েন্টটা খুব কম এসেছিলো, মানে 5.5 এসেছিলো। কিন্তু আমার নিজের উপরে বিশ্বাস ছিল যে আমার পয়েন্টটা আসলে অন্ততপক্ষে 6 পয়েন্ট আসার কথা, কারণ আমার স্পিকিংয়ে আমি খুব ভালো পারফর্ম করেছিলাম এবং সে কারণে আমি অ্যাপ্লাইও করেছি, চ্যালেঞ্জ করেছিলাম এবং সেটা আসতেও একটু সময় লেগেছে।
মানে চ্যালেঞ্জ করছিলা? চ্যালেঞ্জ। আচ্ছা, তো চ্যালেঞ্জ করছো, তো তোমার সবগুলোতে 6 চলে আসে।
হ্যাঁ, সবগুলো 6 চলে আসছে।
আচ্ছা, তুমি তোমার ফ্রেন্ড সার্কেলের উদ্দেশ্যে যে তুমি কিভাবে গাইডলাইনটা করবা যে তুমি ইন্টার পরীক্ষা দেওয়ার পর ফার্স্ট সেমিস্টারে থাকো বা না থাকো, দেন স্টেপগুলো তুমি কি কি বলবা সিরিয়াল ওয়াইজ যদি আমাদের একটু বলো। মানে ইন্টার শেষ করার পর তারপর হচ্ছে তুমি কি করবা
ইন্টার শেষ করার পরে আসলে যাদের ইন্টারেস্ট থাকে যে বাইরে পড়াশোনা করবে, তারা আসলে সে সময়টাতে অনেক কিছু ইউটিউব ভিডিও দেখে বা বিভিন্ন আর্টিকেল পড়ে একটা ধারণা নিয়ে নেয়। এবং আমার তরফ থেকে একটা সাজেশন থাকবে যে আপনাদের যদি ইচ্ছা থাকে আপনারা এবং আপনাদের পরিবারে যদি সাপোর্ট থাকে, আপনারা বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে দেখতে পারেন এবং এজেন্সির সাথে কথা বলার পরে আপনারা নিজেরাই যাচাই বাছাই করে আপনারা সিদ্ধান্ত নেবেন যে কোন দেশটা আপনার জন্য ভালো হবে বা কোন সাবজেক্টটা আপনার জন্য ভালো হবে।
এবং কোন কোন ইউনিভার্সিটি দেখতে পারেন, মানে ওনার বাজেট হিসাবে, ওর একাডেমিক লেখাপড়া অনুসারে, ওর আইএলটিএস অনুসারে।
দেখতে হবে। হুম।
সো আইএলটিএস পরীক্ষাটা যেটা মানুষ ফেস করে হচ্ছে রিডিং পার্টটা। রিডিং পার্টটা তো আসলে তিনটা রিডিং পার্ট থাকে, গল্প থাকে।
হুম।
সো তুমি এটাকে কীভাবে দেখছো? অনেকে বলে কি রিডিং পার্টটা ফার্স্টটা কঠিন থাকে সবসময়, দ্বিতীয়টা একটু সহজ থাকে, তৃতীয়টা আরও সহজ থাকে। এই টাইপের তুমি কোনো ট্রিক্স কাজে লাগাইছো কিনা?
আসলে সত্যি কথা বলতে আপনার আইএলটিএস এর মধ্যে আসলে ট্রিক্সের চাইতে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ব্যাপারটা বোঝা যায় আপনি কিভাবে আনসারটা করবেন।
হুম।
রিডিংয়ের মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার রিডিংটা পড়ে বুঝতে হবে, এটাই হচ্ছে বেসিক। এখন আপনি যদি রিডিংটা পড়ে না বুঝেন, আপনি অনেক ভিডিও দেখতে পারেন ইউটিউবে, দেখে ট্রিক্স লাগাতে পারেন, কিন্তু দিন শেষে গিয়ে দেখবেন যে অনেক ক্ষেত্রে এটা কাজেও লাগে না।
বুঝছি।
কারণ এটা হচ্ছে যে পরীক্ষার প্যাটার্নটা যদিও সেম, কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে যে আনপ্রেডিক্টেবল।
বুঝছি। তো তোমার হচ্ছে কি এখন তাহলে হচ্ছে কি তুমি যে অস্ট্রেলিয়ার এই যে Victoria University cyber security, so তোমার পিআর এর জন্য তুমি কেন তুমি কি কি চিন্তা করলা তুমি ডিটেলস? পিআর এর জন্য কি কি সাবজেক্টগুলো ভালো তুমি কি জানো?
পিআরের জন্য আসলে অস্ট্রেলিয়াতে কিছু সাবজেক্ট আছে যেগুলো অস্ট্রেলিয়ান অথরিটি বলে দেয় যে মানে এই সাবজেক্টে পড়লে একটা অপরচুনিটি আছে।
হুম।
যেমন তার মধ্যে নার্সিংটা এখন বর্তমানে খুবই হাই ডিমান্ড আছে পিআরের ক্ষেত্রে।
আচ্ছা।
তো সেখানে আমি ওয়েবসাইটে দেখেছিলাম যে আইটিতেও একটা চান্স আছে এবং পিআর পাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
তো তার মধ্যেও সাইবার সিকিউরিটিটা বর্তমানে অস্ট্রেলিয়াতে একটা মানে ডিমান্ডিং সাবজেক্ট।
আচ্ছা, আচ্ছা।
তো সে কারণে সাইবার সিকিউরিটিটা সিলেক্ট করার পেছনে এটা একটা কারণ।
মানে তুমি জেনে শুনে তুমি আগাচ্ছ। কারণ আমাদের বাংলাদেশে হয় কি অনেক এজেন্সি কথাগুলো বলে না যে এই কোনটাতে পিআর আছে, পিআর এটা এনলিস্টেড কিনা, স্টুডেন্টরাও কিন্তু জানে না, বলে কিসের পিআর, আগে হচ্ছে বাংলাদেশ থেকে বের হই, পরে ওনারা দেখা যাচ্ছে কি ইউনিভার্সিটিতে যায়, দেখা যাচ্ছে এই সাবজেক্টটা পিআর নাই, 3 বছরের ডিগ্রিটা শেষ করলো, তখন বলে কি আরে আমি তো ভুল সাবজেক্ট নিয়ে পড়লাম, আবার অন্য সাবজেক্ট নিয়ে পড়া, এটা আসলে কি সময় সাপেক্ষ ব্যাপার এবং কস্টলি। তো তুমি নিজে জেনে তাহলে আগাচ্ছ যে তোমার সাবজেক্টটা পিআর লিস্টেড।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, সো যেসব ছেলেমেয়েরা হচ্ছে কি ধরো বাংলাদেশে বা কোনো কিছু কোর্স না করে যে যাচ্ছে, যে তুমি যে প্রিপারেশনগুলো নিচ্ছ, তারা ওখানে গিয়ে তুমি কি মনে করো বিভিন্ন সমস্যায় পড়বে, বিশেষ করে পার্ট টাইম জব করতে গিয়ে, যেন ওরা কোর্স বাংলাদেশে করে নাই বা কিছু শিখে যাচ্ছে না, স্কিলড মানে স্কিলফুল হয়ে গেলে ইজিলি অড জবগুলো পাওয়া যায়। যেন তুমি হচ্ছে বারিস্তা কোর্স করছো, কফি বানানো, পিৎজা বানানো, তুমি কি এটা কি প্র্যাকটিস করছো?
হ্যাঁ, প্র্যাকটিস করেছি।
কাকে খাওয়া হয়েছো বারিস্তা কফি বানাই খাওয়াইছো বা পিৎজা বানিয়ে খাওয়াইছো বা বার্গার বানাই কাউকে খাওয়া হয়েছো?
বাসায় তেমন কাউকে এখনো পর্যন্ত বানায় খাওয়ানো হয়নি, জাস্ট ওখানে প্র্যাকটিস করেছি।
আচ্ছা, আচ্ছা। তো আমাদেরকে তো বানাই খাওয়াইতে পারো, ঠিক আছে, তোমার আব্বুকে খাওয়াইতে পারো, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, সো তুমি কি ড্রাইভিং কি নিজে নিজে প্র্যাকটিস করছো?
না, আসলে আমার বাবার একজন পরিচিত ছিলেন, যার কাছ থেকে আমার বাবাও শিখেছিলেন।
আচ্ছা, আচ্ছা।
তো ওই আঙ্কেলটা খুবই সাপোর্টিভ ছিল, ওই আঙ্কেলটার মাধ্যমে আমি আসলে ড্রাইভিংটা শিখেছিলাম।
আচ্ছা, আচ্ছা। তো তোমার যে ভিসা হওয়ার পর যে তোমার ইউনিভার্সিটি ডেফার হয়ে গেছে, তুমি এর মধ্যে আর কি কি করবা প্ল্যান করতেছো? তো তোমার তো ধরো ক্লাস শুরু হচ্ছিল 27 অক্টোবর, যেটা তোমার ভিসাটা 2-1 দিন পর আসছে। সো এখন তো তোমার মোটামুটি এটা ডেফার হয়ে গেছে পরের সেশনে ফেব্রুয়ারিতে। সো এই যে ফেব্রুয়ারি পর্যন্ত তোমার একটা নির্দিষ্ট একটা সময় আছে, আরও কিছু সময়। সো এই সময় তুমি কি কি করার প্ল্যান করতেছো বা কি কি শিখবা?
এর মধ্যে প্রথমত হচ্ছে যে আমি রান্না করা শিখবো, কারণ ছোটবেলা থেকেই আসলে মার হাতেই সবকিছু।
আচ্ছা,
তো হ্যাঁ, হ্যাঁ, তো এখন ওখানে গিয়ে তো আমার তো আসলে মা-বাবা খাওয়ায় দেওয়ার কেউ নাই।
মানে 5 স্টার হোটেলে ছিলা, তো মা বাবার সাথে ছিলা, সো এখানে তো আর কষ্ট করতে হয় নাই।
তো ফার্স্ট হচ্ছে রান্না শিখবো।
হুম।
এরপর আমি ভাবতেছি যে যেহেতু বারিস্তা কোর্সের পাশাপাশি আরেকটা ডিমান্ডিং আপনার একটা কোর্স হচ্ছে মানুষকে হেল্প করা, ওই কেয়ার গিভিং যেটা আছে, ওটাও আমি শেখার প্ল্যান করতেছি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি। মানে ডে কেয়ার বলা হয় বা বয়স্ক মানুষকে দেখাশোনা করা।
হ্যাঁ,
তো এটা তুমি কোর্সটা শিখবা, মানে পুরো জিনিসটা সার্টিফিকেট নিয়ে যাবা।
হ্যাঁ।
আচ্ছা। সো যারা আসলে বাইরে যেতে চায়, এই যদি কোনো কারণে তোমার যদি প্রথমবারে ভিসা না হইতো তাহলে তুমি কি করতা?
যেহেতু আমি আগে বলেছি আমি আসলে ব্যাকআপ নিয়ে সবকিছু করেছি। যেহেতু আমার গ্যাপ ছিল, তা আমি রিস্ক নিতে চাচ্ছিলাম না। তো আমার যদি আনফরচুনেটলি ভিসা নাও হতো, তাহলে আমি এখানে কন্টিনিউ করতাম।
এরপরে তুমি কি আবার আবার ট্রাই করতে কিনা? একটা সময় গিয়ে তুমি কি আবার ট্রাই করতা বাইরে যাওয়ার জন্য?
হ্যাঁ, আমি ট্রাই করতাম, অবশ্যই করতাম। যেহেতু আমি আগেই বলেছি আমার একটা ছোটবেলা থেকে ইচ্ছা ছিল।
আমি তো দেখলাম যে তোমার গার্ডিয়ানরা মোটামুটি অনেক এডুকেটেড এবং সাপোর্টিভ। সো অনেক তোমার ফ্রেন্ড সার্কেল তুমি তো হয়তো দেখছো যে বা অতটা হচ্ছে কি কোয়ালিফাইড না। সো গার্ডিয়ানরা পুশ করে বিভিন্ন সাবজেক্টের ব্যাপারে। তারপর হচ্ছে কি ব্যাপারগুলা খুবই বুঝে না। মানে যেহেতু তোমার গার্ডিয়ানরা তোমার খুবই কোয়ালিফাইড এবং তোমার আব্বা যেহেতু ব্যাংকের ম্যানেজার, সো তোমার আব্বা তোমাকে তো অনেক সাপোর্টিভ ছিল।
হ্যাঁ।
সো তুমি কি তোমার আব্বু আম্মুর ব্যাপারে কি বলবে? এই যে সাপোর্টিভ, মানে তুমি ওনাদেরকে এইটার ব্যাপারে কি বলবা ডিটেলসটা? যে তুমি কি কনভিন্স কিনা তোমার গার্ডিয়ানকে, তুমি thanks দিবা কিনা যে তোমার গার্ডিয়ানরা সবসময়, আমি কি তোমাকে ফোন দিলে তুমি আমাকে বলো কি তোমার আব্বু থেকে জেনে জানাচ্ছি, ঠিক আছে? এই যে পুরো প্রক্রিয়াটা, কেন তুমি তোমার আব্বাকে কি তোমার আব্বাকে আইডল মানো কিনা, মানে কি কারণ আইডল মানো?
আসলে ছোটবেলা থেকে আসলে আমার পড়াশোনার মধ্যে একটা মানে ল্যাকিংস ছিল, বাধা ছিল। আমি মানে বলবো না যে আমি খারাপ স্টুডেন্ট, বাট আমি চেষ্টা করার পরও অনেক সময় ১-২ নম্বরের জন্য আমি পিছিয়ে যেতাম।
আচ্ছা।
তো সে সময় অন্যান্য গার্ডিয়ানরা, যদিও বলা ভালো না, কিন্তু অন্যান্য গার্ডিয়ানরা যেরকম রিঅ্যাকশন দিত, আমার মা-বাবা ওরকম মানে আমাকে ওরকম ফিল করাতো না। আমার মা-বাবা সবসময় আমাকে সাপোর্ট করতো।
হুম। আচ্ছা, আচ্ছা।
এবং ছোটবেলা থেকে এই যে সাপোর্টটা আমি দেখে আসতেছি, তার কারণে আমি আমার মা-বাবাকে আসলে বিশ্বাস করি যে তারা আমার আমার জন্য কোনো ভুল ডিসিশন নিবে না। তাই যখনই আপনি আমাকে ফোন করতেন এবং ব্যাপারটা আমাকে বুঝিয়ে বলতেন, আমি সেজন্য বলতাম যে আমি আমার মা-বাবা, বাবা থেকে জিজ্ঞেস করে তারপরে জানাচ্ছি।
মানে তোমার যেহেতু তোমার আব্বা আম্মারা এই জিনিসগুলো দেখে আসে, ফেস করে আসে, সো তো তুমি তোমার আব্বা আম্মাকে কখনো কি thanks দিছো যে তোমার আব্বা আম্মা আমার যে তোমাকে সবসময় প্রেশারটা ক্রিয়েট করে নাই, যে তোমাকে সাপোর্টিভ ছিল, যে এখানে তো এইটা কিন্তু বিশাল একটা ব্যাপার, অন্যান্য গার্জিয়ানরা এইভাবে সাপোর্টিভ না।
হ্যাঁ।
সো তোমার ভিসা হওয়ার পর কি তোমার আব্বা আম্মাকে জড়ায় ধরে কান্না করছে কিনা?
কান্না তো করি নাই। তবে আমি আমার মা আসলে একটু আবেগে হয়ে গেছিল, যেহেতু আমি মানে আমার মা ছেলেকে এত দূরে পাঠাবে, জীবনে নিজের থেকে অনেক দূরে পাঠাবে, তো আমার মা একটু আবেগ হয়ে গেছিল। তবে আমার মাকে আমি জড়িয়ে ধরেছিলাম এবং যখন বাবা এসেছে, বাবাকে জড়িয়ে ধরেছি।
তো এখন ভিসা হওয়ার পর তোমার ফিলিংস কেমন হয়েছে যে মানে ছোটবেলা থেকে তো বড় হইছো, তো মা বাবার সাথে ছিল, তো এখন তো তুমি যে মা বাবাকে ছেড়ে যাবা, এটা কেমন লাগতেছে?
একটু তো খারাপ লাগতেছে, যেহেতু এত বছর ধরে বাবার সাথে আছি, হঠাৎ এখন পড়াশোনার জন্য আমাকে একটা অন্য জেলায় না, অন্য বিভাগে না, আরেকটা দেশে চলে যেতে হচ্ছে, তো একটু খারাপ লাগবে। তবে আমি মনে করি যে যেহেতু সিদ্ধান্তটা আমি নিয়েছি এবং আমার মা বাবা আমাকে সাপোর্ট করেছে, তাই আমি এটা ম্যানেজ করে নিব। এবং যত খারাপ লাগুক না কেন, যেহেতু যে ইন্টেনশন আমি যাচ্ছি বাইরে পড়াশোনা করতে, ওটা ওকে মাস্ট কমপ্লিট করে আমি আবার দেশে ফিরে আসবো।
আচ্ছা, সো তুমি ডেল্টাতে আসার পর আমাদের সার্ভিসের ব্যাপারে তুমি হ্যাপি কিনা, কনভিন্স কিনা?
আসলে যেহেতু আমার বাবার ঘনিষ্ঠ বন্ধু আপনার দুলাভাই লাগে, আমি আগে থেকে আমার বিশ্বাস ছিল যে আমার আগে থেকে বিশ্বাস ছিল যে আপনি পারবেন আমার কেসটা। তারপরেও মনে একটু ডাউট থাকে, যেহেতু এদিকে গ্যাপ আছে, তারপর আরও বিভিন্ন সমস্যা আছে। তবে আমি নিশ্চিন্ত ছিলাম যে আমার এবার একটা ভালো খবর আসতে যাচ্ছে।
আচ্ছা, সো তুমি তো অন্যান্য এজেন্সি কিন্তু অনলাইনে সার্চ করছো কিনা যে অস্ট্রেলিয়াতে কার কয়টা ভিসা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, অন্য এজেন্সি কি সার্ভিস দিচ্ছে, কেমন করতেছে, তুমি কি এগুলো কি ঘাটতা, অনলাইনে ঘাটতা? যেটা তোমার আব্বার ঘাটার সময় থাকতো না, যেটা তোমার আব্বা ব্যাংকের ম্যানেজার, তো তুমি ঘাটতা কিনা? কিন্তু যে তুমি বাসায় থাকতে মোটামুটি সময় এগুলোটা রিসার্চ করতে কিনা?
ইউটিউব মিলিয়ে, বিভিন্ন ইন্টারনেটের বিভিন্ন জায়গায় মিলিয়ে আমি রিসার্চ করতাম। তবে আমি আসলে এজেন্সি বলতে গেলে বিভিন্ন এজেন্সির ভিডিও আমার সামনে আসতো ঠিকই, তবে আমি আসলে তখন মানে ভাবতাম যে এগুলো মার্কেটিং আসলে মানে হচ্ছে, তবে আমার ওরকম আইডিয়া ছিল না।
বুঝছি।
তো মানে আমি এরকম ভাবতাম যে 10 জন অ্যাপ্লাই করলো, দুইজন বা তিনজনের হয়েছে, ওদেরটা নিয়ে মার্কেটিং করতেছে। কিন্তু যখন আপনাকে সামনাসামনি দেখছি, আপনার এবং আপনার কাজ জানছি, এবং যদি আমি পার্সোনালি আগে মনে করতাম যে এই যে একটু আগে বললাম 10 জনের অ্যাপ্লাই করছে, দুইজন তিনজনের হয়েছে, ওটা নিয়ে মার্কেটিং করতেছে। যখন আপনার সাথে পরিচিত হলাম এবং আপনার কাজ বাজগুলো দেখলাম, তখন বুঝলাম না, আসলে এটা মানে আমার ধারণাটা ভুল প্রমাণিত হয়েছে। আসলে হচ্ছে বিষয় যাদেরটাই হচ্ছে তাদেরটাই মানে মার্কেটিং করা হচ্ছে ভিডিও বানিয়ে।
সো তোমার কাছে আমাদের পুরো এনভায়রনমেন্টটা কেমন লাগছে? যেটা আমাদের অফিসে কিন্তু কোনো থাই ক্লাস নাই, আমরা এখানে সব স্টুডেন্ট একজন আরেকজনের সাথে পুরো মানে দেখতে পারতেছে কার সাথে কি আমরা কথা বলতেছি, কিন্তু সবই ওপেন, ঠিক আছে? তো তোমার কাছে মোটামুটি তুমি যখন সব, তোমার আব্বু তো সবসময় আসতে পারে না, তো তোমার কাছে আমাদের এনভায়রনমেন্টটা কেমন?
মানে অন্যান্য এজেন্সি তো খুবই সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখে। তো পরবর্তীতে জানলাম যে এটা আসলে আপনাদের নিজেদেরই মানে কেনা অফিস। তো অন্যান্য এজেন্সি তো ভাড়া থাকে, তাই ওদের অনেক কিছু করতে পারে, আপনি নিজেদের নিজে কেনা, তাই আর তেমন অবজেকশন ছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের আচার আচরণ বলতে গেলে বিশেষ করে আপনারাও খুবই ফ্রেন্ডলি ছিলেন এবং ওখানে আরও দুজন ভাই ছিলেন, ওনারাও খুব ফ্রেন্ডলি ছিলেন। আপনারা কখনো আমার সাথে সিরিয়াস মুডে কথা বলতেন না, আমাকে জানতেন যে আমার আসলে একটা প্রেশার ছিল মাইন্ডে, তো আপনারা ওটা বুঝতেন। তারপরে আমাকে মোটিভেট, আপনারা আমাকে মোটিভেট করতেন যে হয়ে যাবে, এটা তো টেনশন করার কোনো কিছু নেই।
বুঝছি। সো যারা নতুন ছেলে মেয়ে বাইরে যেতে চাচ্ছে বাট ইউনিভার্সিটি সিলেক্ট করতে কষ্ট হচ্ছে, তারপর হচ্ছে কি বা বিভিন্ন দেশ সিলেক্ট করতে কষ্ট হচ্ছে, আবার দেখা যাচ্ছে অনেকে হোঁচট খেয়েছে বা সামনে এখন অ্যাপ্লাই করবে কিনা শিওর না। একদম ওভারঅল ইন জেনারেল সবার উদ্দেশ্যে তুমি কি বলবা যে দেশে থাকাটা বেটার নাকি বাইরে যাওয়া বেটার? আর বাইরে গেলে কেন বেটার তোমার কাছে মনে হয়?
সবার কথা আসলে বলাটা একটু কঠিন। তবে আমার ক্ষেত্রে হচ্ছে যে যেহেতু আমার একটা ইচ্ছা ছিল, তাছাড়াও আমার একটা স্পেসিফিক সাবজেক্টে পড়তে চাচ্ছিলাম, যেটা বাংলাদেশে আসলে নেই। তা আমার বাধ্য হয়ে বাইরে তো পড়াটাই মানে একটা অপশন অপশন হয়ে গিয়েছিল।
দরকার ছিল।
আর যারা কনফিডেন্স পাচ্ছেন না যে মানে কোন দেশে যাবেন, কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, কোন সাবজেক্টে পড়াশোনা করবেন, তাদের উদ্দেশ্যে হচ্ছে একটা কথা, আপনারা একটু সার্চ করে দেখেন। আপনারা যেহেতু আমার এত সমস্যা থাকার পরও DELTA Immigration আমার পাশে থেকেছে, তো আপনারা যদি চট্টগ্রামে থেকে থাকেন তাহলে একবারের জন্য হলেও ডেল্টা ইমিগ্রেশনে ভিজিট করে যেতে পারেন। বিশেষ করে আলমগীর ভাইয়ের সাথে কথা বললে আপনাদের মন কিছুটা হালকা হবে।
সো এখানে ব্যাপারটা হচ্ছে কি, তোমার তো মোটামুটি অনেক লং টাইম জার্নিটা হয়েছে, কারণ হচ্ছে কি তুমি 23 সালের পর তুমি এই যে প্রিমিয়ার কন্টিনিউ করা, ঠিক আছে, এরপরে মানে 24 থেকে, তারপর হচ্ছে তোমার আইএলটিএসটা কন্টিনিউ করা, এর ফাঁকে ফাঁকে তোমার পাসপোর্ট তৈরি করা, পাসপোর্ট তৈরি করার পর তোমার আইএলটিএসের জার্নিটা, আইএলটিএস ফেস করা, আবার কম মার্কসের পর পর চ্যালেঞ্জ হওয়া, তারপর হচ্ছে এবার ভিসা প্রসেস, তোমার তো লং একটা জার্নি।
হুম। হ্যাঁ,
তো তোমার দিনগুলো কেমন কাটতেছিল? মানে একটা জার্নির পর একটা জার্নি শুরু, একটা জার্নির পর আরেকটা জার্নি শুরু, পুরা জার্নিটা তোমার মানে কেমন টেনশন টেনশন ভাব, তারপর কি হচ্ছে না হচ্ছে, দিন শেষে আবার ভিসাও পেয়ে গেলা, আবার ভিসাও হয়ে যাওয়ার পর আবার একটা ব্যাপার হচ্ছে হ্যাঁ রিসিভ করা, বাসা ঠিক করে দেওয়া, জবের ব্যাপারটা, জব পাচ্ছ কিনা, আসলে তো পুরো দেখতেছি আসলে ছেলে মেয়েদের তো টেনশনের লাইফটা আমাদের। তো তোমার কাছে এই টেনশন জার্নিটা কেমন লাগতেছে?
সত্যি কথা বলতে আসলে আমার অতটাও টেনশন ছিল না। কারণ হচ্ছে আপনাদের উপর বিশ্বাস ছিল। আমার মা-বাবাও আমাকে সাপোর্ট করতেছিল, তেমন টেনশন ছিল না। তাছাড়াও অস্ট্রেলিয়াতে আমার পরিচিত অনেকেই আছেন, ওনাদের কাছ থেকে বিভিন্ন বিষয়দের সম্পর্কে আমি অবগত ছিলাম। এর পাশাপাশি আমি ওই বারিস্তার কোর্স করতেছিলাম এবং বিভিন্ন অন্যান্য কোর্স করতেছিলাম। তো আসলে পরিচিত হয়েছি, তো আমার আসলে ওরকম মানে টেনশন ব্যাপারটা আসলে আমি ফিল করিনি।
অনেকজনের সাথে পরিচয় হয়েছো? আচ্ছা আচ্ছা। তো তুমি দিন শেষে আমাদের ডেল্টার সাথে অন্যান্য আরও ভালো ভালো এজেন্সি কাজ করতেছে, যে অস্ট্রেলিয়ার এই জোয়ারটা যেটা ভিসা দিছে, এটা তুমি কি আগে থেকে জানতা নাকি হঠাৎ করে তোমার লাকে ফেভার করছে বা তোমার একই সময়ে পড়ে গেছে? তোমার কাছে কি মনে হয় ব্যাপারটা? মানে এখন যে বাংলাদেশ লেভেল 1-এ চলে আসে, ভিসা রেশিও ভালো, মানে তুমি কি এটা কি মানে অনেকে বলে কিনা আমরা আগে থেকে প্রেডিক্ট করতে পারতাম, ঠিক আছে, অনেক এজেন্সি হয়তো বলে, বা নাকি তোমারটা মানে লাকিলি মিলে গেছে, তোমার কাছে এটা কি মনে হয়?
ব্যাপারটা হচ্ছে আমি মনে করি যে এটা আসলে আমার কপালে ছিল, কারণ যখন আমি মানে জোগাড় করতেছিলাম, ডকুমেন্টসগুলো রেডি করতেছিলাম, আপনিও রেডি করতেছেন, তখন তো আসলে লেভেল 1 যে ছিল ওটা তো ঘোষণা করা হয়নি।
না।
তো এক্ষেত্রে এটা বলার কোয়েশ্চেনে আসে না যে আসলে আমি সব কিছু সিলেক্ট করে জেনে শুনে আসলে আমি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করেছিলাম। তো ওটা হচ্ছে যে বেসিক্যালি প্রথম দিন যখন আমি এসেছিলাম আমার বাবার সাথে এবং আমার আঙ্কেলের সাথে, মানে আপনার দুলাভাইয়ের সাথে, তো আমরা অনেকক্ষণ ডিসকাস করেছিলাম।
বুঝছি।
তখন আপনি আমার সব কিছু দেখার পরে, বিভিন্ন বিষয় অ্যানালাইসিস করার পরে আমাকে বলেছিলেন যে অস্ট্রেলিয়া আমার জন্য ভালো হবে। আসলে সত্যি কথা বলতে প্রথম আমার টার্গেট ছিল যে আমেরিকা বা কানাডা, কিন্তু আপনার সাথে কথা বলার পরে এবং সে সময় আমি জানতে পেরেছিলাম যে আসলে ভিসা রেশিও খারাপ, কানাডার মধ্যে জব ক্রাইসিস আছে, হাউজিং ক্রাইসিস আছে।
বুঝছি।
এরপরে আপনারা যখন সব কিছু বিবেচনা করার পরে আমাকে বললেন যে অস্ট্রেলিয়া ভালো হবে, তারপরে আমি আসলে অস্ট্রেলিয়াটা সিলেক্ট করেছিলাম।
তোমার আব্বুকে যখন আমি বাজেটটা দিচ্ছিলাম, সে বাজেট কি তোমাদের সাথে অ্যাকুরেট মিলে গেছে কিনা, নাকি এটা ক্রস করছে বা এটা অতিরিক্ত হয়ে গেছে? কারণ আমাদের বাংলাদেশে বলে কি 25-30 লাখ টাকা মোটামুটি খরচ হয়। তো তোমার বাজেটের সাথে যেটা তোমরা বাসায় গিয়ে তোমার আব্বুর সাথে তোমরা হিসাব নিকাশ করছিলা যে এত এত টাকা যাবে, তো তোমার আব্বু মোটামুটি হয়তো ওইটার সাথে সিমিলার হয়েছে কিনা, নাকি কথাবার্তায় কোনো অমিল হয়েছে?
বাজেটের বিষয় হচ্ছে যে সত্যি কথা বলতে আমি বিভিন্ন ইউটিউব ভিডিও বলেন বা বিভিন্ন জন থেকে শুনেছি যে 25-30 লাখ টাকা লাগে, অনেকে বলেছে 50 লাখ টাকার মতো লাগতে পারে।
আচ্ছা।
তো সেসব বিষয় তখন আমার আইডিয়া ছিল না। তবে আপনার সাথে যখন কথা বললাম তখন আমি জানতে পারলাম যে ম্যাক্স 20 লাখের মধ্যে একটা পসিবল। তো সব কিছু যখন এখন হয়ে গেছে, এখন আমার মানে বাজেট যতটুকুর মধ্যে হয়েছে সেটা হচ্ছে আপনার প্রায় 17 লাখ টাকার মতো।
সো
তো মানে আপনার কথার সাথে কাজেও মিল পেয়েছি।
এটা তো বাংলাদেশের প্রচুর এজেন্সি এই টাইপের কাজগুলো করতেছে না, কারণ কম টাকার ইউনিভার্সিটি দিতে চায় না। তুমি কি জানো কেন দিতে চায় না?
এর পেছনে কারণ থাকতে পারে নিশ্চয়ই কমিশনের ব্যাপার থাকতে পারে।
সো তোমার আব্বা কি আমাকে ভিসার আগে কোনো টাকা দিছিল, নাকি ভিসার পরে কোনো টাকা দিবে? তুমি কতটুকু জানো?
আমি এতটুকু জানি যে আপনার বিভিন্ন অন্যান্য যারা আপনি ভিসা করেছেন তাদের কাছ থেকে জানতে পেরেছি যে আসলে আপনি ভিসা হওয়ার আগে কখনো টাকা নেন না। তো আপনি এটা আমার ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি, আপনি ভিসা হওয়ার আগে কোনো টাকা নেন নাই, এবং ভিসা হলে পরবর্তীতে বাকি জিনিসটা।
বুঝছি। ওটা তো কানাডার জন্য ছিল। তো অস্ট্রেলিয়া তো আমরা তো বলে দিয়েছিলাম যে আমরা কোনো সার্ভিস চার্জ নিব না। তো তুমি ভিক্টোরিয়া ইউনিভার্সিটি যখন তুমি অফার লেটার পাইছো, ওনাদের সাথে কথা বলছো, ওনারা কি বলছে, রেসপন্সটা কেমন ছিল?
ভিক্টোরিয়া ইউনিভার্সিটি ওরা বলেছে এটা ভালো ইউনিভার্সিটি এবং এটা আপনার যেহেতু এটার একটা বাজেটও বেশি না আবার কমও না, এবং এটা পারফেক্ট অ্যাপ্লাই করার জন্য, পড়ার জন্য এটা পারফেক্ট। আর তাছাড়াও একটা ইম্পর্টেন্ট যেটা একটা ভাবার ব্যাপার হচ্ছে যে অনেকে বলবে যে ভালো ইউনিভার্সিটিতে পড়া এবং ভালো ইউনিভার্সিটিতে পড়লে তোমার জব সিকিউর হবে, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। ভালো ইউনিভার্সিটিতে পড়লে যে আপনার জব সিকিউর হয়ে যাবে, আপনার লাইফ সেট হয়ে যাবে, এটা কোনো কথা নয়। উল্টা আপনার অনেক সমস্যা আছে। আপনি যদি দামি ইউনিভার্সিটিতে ভর্তি হন, এখানে একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি ওখানে গিয়ে যদি আপনার ফ্যামিলি ব্যাকআপ না থাকে, আপনি টাকা পে করতে পারবেন কিনা, আপনার সেমিস্টার পে করতে পারবেন কিনা, ওটা তখন পরবর্তীতে অনেক বড় একটা প্রেশার হয়ে যায়। তো এক্ষেত্রে যেহেতু আমি ভিক্টোরিয়া ইউনিভার্সিটি সিলেক্ট করেছি এবং আমার বাজেট ফ্রেন্ডলি, তাই আমি ওখানে গিয়ে আমার টাকাও তুলতে পারবো, I mean টাকাও সেভ করতে পারবো এবং টিউশন ফিটাও পে করতে পারবো, প্লাস হচ্ছে আমি অনেক টাকা সেভও করতে পারবো।
বাজেট ফ্রেন্ডলি ইউনিভার্সিটি। বুঝছি। তো আজকে এ পর্যন্তই। সো ইনশাল্লাহ দেখা হবে প্রতিমের মতো আরও অসংখ্য স্টুডেন্ট নিয়ে আমরা শীঘ্রই হাজির হব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।